আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে আছেন। আজকে আপনাদের সঙ্গে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে গর্ভবতী মহিলাদের যে গর্ভাবস্থায় যে খাবার দাবারের বিষয়টি, সেটা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। অর্থাৎ একজন গর্ভবতী মহিলা কী কী খাবার খাবেন এবং কী কী খাবার তিনি খাবেন না গর্ভাবস্থায়, এবং যে খাবারগুলো খেলে তার অবস্থা এবং তার সন্তানের অবস্থা, গর্ভবতী মা এবং তার সন্তান যেন ভালো থাকে সেজন্য কী কী খাবার আপনাকে বেশি বেশি গ্রহণ করতে হবে এবং কোন কোন খাবারগুলো আপনাকে একেবারে অ্যাভয়েড করতে হবে। ভিউয়ার্স, এমন কিছু খাবার দাবার রয়েছে, সে সমস্ত খাবারগুলি যদি আপনি গর্ভবতী হওয়ার আগে, অর্থাৎ আপনি যদি কয়েক মাস আগে, অর্থাৎ আপনি চিন্তা করছেন যে আপনি গর্ভধারণ করবেন, সেই মুহূর্তে যদি আপনি এমন কিছু খাবারগুলি আগে থেকেই যদি গ্রহণ করেন কিংবা আপনি যদি গর্ভাবস্থায় এগুলো গ্রহণ করেন তাহলে আপনার জন্য অনেক মঙ্গলকর হবে। প্রথমে বলতে গেলে ফলিক অ্যাসিডযুক্ত খাবার। এই ফলিক অ্যাসিড আপনার গর্ভ অবস্থার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ খাবার। আয়রন সমৃদ্ধ কিছু খাবার, আয়রন সমৃদ্ধ কিছু খাবারও আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করবে আপনার গর্ভ অবস্থা এবং গর্ভাবস্থার কিছু আগের সময়। এরপরে রয়েছে ফাইবার। ফাইবারযুক্ত খাবার আপনার গর্ভাবস্থা ছাড়াও অন্যান্য ক্ষেত্রেও আপনার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অবশ্যই গর্ভাবস্থায় এটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবে। এছাড়াও ওমেগা ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার রয়েছে, আয়োডিন যুক্ত খাবার রয়েছে এবং কিছু ক্যালসিয়ামযুক্ত খাবার রয়েছে। যে সমস্ত খাবারগুলি আপনি গ্রহণ করলে আপনার জন্য খুবই মঙ্গলকর হবে। এছাড়া আরও অনেক খাবার রয়েছে, আপনি আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে আপনি একটি ডায়েট চার্ট করে নিয়ে গর্ভাবস্থায় সমস্ত খাবার দাবার বেশি বেশি গ্রহণ করবেন। এখন বিষয় হচ্ছে যে এমন কিছু খাবার রয়েছে যে সমস্ত খাবারগুলি আপনার গর্ভাবস্থায় অনেক ভূমিকা পালন করে থাকে, এবার এমন কতগুলি খাবার রয়েছে সেগুলো আপনাকে অ্যাভয়েড করতে হতে পারে। তাহলে আপনি সেই সমস্ত খাবারই বেশি বেশি গ্রহণ করবেন যে সমস্ত খাবার আপনার এবং আপনার সন্তানের জন্য মঙ্গলকর, অর্থাৎ আপনার গর্ভের শিশুর জন্য বেশি বেশি মঙ্গলকর হবে। এবং যে সমস্ত খাবার দাবার আপনার জন্য মঙ্গলকর হবে না, অর্থাৎ যে সমস্ত খাবার আপনার শরীরে একটি ক্ষতিকর প্রভাব ফেলতে পারে, গর্ভস্থ শিশুটির জন্য অমঙ্গল হতে পারে, সে সমস্ত খাবার আপনি একেবারেই অ্যাভয়েড করে চলবেন। অর্থাৎ আপনার যেন রক্তশূন্যতা না হয়, আপনার আমিষের ঘাটতি যেন ঠিকঠাক পূরণ হয়ে থাকে, আপনার ক্যালসিয়ামের যেন কোনো ঘাটতি না হয়, আপনার সন্তানের যেন কোনো এই সমস্ত ঘাটতি না হয়, সেদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। অন্যদিকে অতিরিক্ত ক্যাফেইনযুক্ত খাবার, অতিরিক্ত চা, অ্যালকোহল, মাদকদ্রব্য এবং ধূমপান, এগুলো আপনাকে অবশ্যই পরিহার করতে হবে যদি এগুলো প্রতি আপনার অভ্যস্ত আপনি হয়ে পড়েন। এই সময় সামুদ্রিক মাছ একটু বুঝে শুনে খাদ্য তালিকায় রাখা এবং মিঠা পানির মাছ সেটিও একটু বুঝে শুনে গ্রহণ করা। খাবার দাবার ভালো করে রান্না করে খেতে হবে যাতে করে এতে কোনো জীবাণু না থাকে। এই সময় কাঁচা পেঁপে, আনারস এই সমস্ত খাবার দাবার একটু এড়িয়ে চলতে হবে। যদিও বৈজ্ঞানিকভাবে এর কোনো ব্যাখ্যা এখনও পর্যন্ত পাওয়া যায়নি, তারপরেও আপনি সতর্ক থাকবেন, ভালো থাকবেন। ভিউয়ার্স, এই সমস্ত খাবার দাবার অবশ্যই আপনি আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে আপনি গ্রহণ করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিও। অবশ্যই অবশ্যই আয়ান হোমিও ক্লিনিক চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।